এটা হচ্ছে মূলত রেসিং পিজনের বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আলোচনা করব রেসিং পিজন বেবিদের লোকেশন চেনানোর প্রথম ধাপ। এই প্রথম ধাপে যদি আপনি ভুল করে থাকেন সেক্ষেত্রে রেসিং পিজনের বেবিগুলো হারিয়ে যাওয়ার চান্স থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। প্রাথমিক পর্যায়ে কিভাবে আপনারা আপনাদের রেসিং পিজন বেবিদের লোকেশন চেনাবেন সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। প্রাথমিক পর্যায়ে যদি লোকেশন চেনাইতে আপনি ভুল করেন সেক্ষেত্রে এই বেবিগুলো হারিয়ে যাবে, রেস্ট সাসারি তো পরের বিষয়, প্রথমেই কবুতরগুলো কিন্তু হারিয়ে যাবে। সো যাতে করে আপনাদের কবুতরগুলো না হারায় সেজন্য মূলত আমি এই ভিডিওগুলো করে থাকি। আর এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ নতুনদের জন্য, যদি আপনারা ফলো করেন, আমি যেভাবে করতেছি সেভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের রেসিং পিজনের বেবিগুলো হারিয়ে যাবে না ইনশাআল্লাহ। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার মাক্সি রেসিং পিজনের বেবি, এদের পিছনে লাইনটা হচ্ছে পিটার ভ্যানেসটা। দেখতে পারতেছেন আমার লফটের বেস্ট একটা পেয়ার, সবচেয়ে দামি একটা পেয়ার, এই পেয়ারের বেবি, এই মাক্সি পেয়ারটা দেখতে পারতেছেন মাদি ডিমে বসে আছে, এটা হচ্ছে নর। চমৎকার একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার। এরা লং ডিস্টেন্সের এবং তারা কিন্তু পাঁচশো ছয়শো কিলোমিটার পর্যন্ত রেস করতে পারে। সরাসরি বিদেশি লাইনের কবুতর, বিদেশি জেনারেশনের এই যে আপনার কবুতর, অর্থাৎ বিদেশির বাচ্চা হচ্ছে এরা। আর এদের বাচ্চা হচ্ছে এই যে দেখতে পারতেছেন দুইটা। সো এই দুইটা বাচ্চা এবং সাথে আরও দুইটা বাচ্চা, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে মাক্সি, এর বাবা মা হচ্ছে আপনার পাঁচশো কিলোমিটার রেস করা, মিলি জেনারেশন আছে পিছনে, সুপার মিলি জেনারেশন আছে, অর্থাৎ জেনারেশনের এদের পিছনে সুপার মিলি জেনারেশন রয়েছে। এবং এই যে রেড চেকারটা, এটা হচ্ছে একই জোড়া। আর উপরে যেটা দেখলেন এটা হচ্ছে মোট মোট চার পিস বেবি আমি ছাড়বো। কিভাবে ছাড়ি আপনারা দেখেন, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে লফটের বাইরে, এই যে বাচ্চাগুলো ছেড়ে দিলাম। দীর্ঘদিন কিন্তু আমি নিচে রাখছিলাম ওদেরকে, সো ওরা কিন্তু এইভাবে করে এই যে বাইরের এই সাইডটা দেখছে, পরিবেশটা টুকটাক কম বেশি চিনছে। এই যে দেখেন বেরোনোর জন্য কিন্তু ওরা চেষ্টা করতেছে। আমি অলরেডি বাইরে কিন্তু ছেড়ে দিয়েছি, এই যে দেখেন আবার চলে আসছে। তার মানে লোকেশন কিন্তু অনেকটাই চিনে গেছে ওরা, মানে লফট চিনে গেছে। এরপরে আমাদের মাক্সি যে বাচ্চা জোড়াটা আছে, মাক্সি বাচ্চা জোড়াটা, এই চার পিস বেবি দেখেন। রেসিং পিজনের বেবির এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে রেসিং পিজনের বেবিগুলা চুপচাপ থাকে না, তারা কিন্তু খুবই অ্যাক্টিভ হয় এবং তারা খুবই চঞ্চল হয়। ভালো রেসিং পিজন বেবির কিন্তু এটা একটা বৈশিষ্ট্য, দেখতে পারতেছেন। চমৎকার কালার আসছে, আর এখানে যে পেয়ার দেখতে পারতেছেন এই পেয়ারটা সেল হয়ে গেছে ভিউয়ার্স। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এরও আসলে যে আপনার ফিটনেস, ফিটনেসটা দেখেন, এবং অনায়াসে কিন্তু তারা তিন চারশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার রেস করতে পারে। এই বেবি এবং তাদের বাবা মা এই যে সেল হয়ে গেছে। এই পেয়ারটা চলে যাবে ঢাকায় এবং এদের বেবি হচ্ছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, চমৎকার একটা কালার আসছে, পাইট বাচ্চা আসছে এবং সবজি সবজি আপনার রানিং। সো এই দুইটা রানিং পেয়ার এবং তাদের বাচ্চা ইনশাআল্লাহ চলে যাবে কালকে। আজকে আট তারিখ, কালকে হচ্ছে নয় তারিখ। সো ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দেবো কালকে, যদি আল্লাহ রহমত করে। এই যে দেখতে পারতেছেন নিচে এই পেয়ারটা আমি আমার জন্য রাখছি। এই পেয়ারটাও নেওয়ার কথা ছিল, সো ছোট ভাই সে ঢাকার, তো তিনি নিচ্ছেন না সমস্যার কারণে, টাকার সমস্যার কারণে। সো আমি রেখে দিলাম। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখতে পারতেছেন খুবই সুন্দর কোয়ালিটির। সো আমি আমার জন্য রাখছি মূলত, যদি বিক্রি না হয় আমি আমার জন্য রেখে দিব। ভালো কবুতর, খুবই সুন্দর ফিটনেস এবং ওদের যে অ্যাক্টিভিটি, ওদের যে চঞ্চল যে ভাবটা, সেটা সত্যি আকৃষ্ট করেছে আমাকে। সো রেখে দিছি, বাদ বাকি যদি সেল। মূলত এই ফার্স্ট টাইম ওদেরকে ছাড়া হচ্ছে, দেখতে পারতেছেন ওরা কিন্তু অনেক আনন্দিত। দুইটা বাচ্চা অলরেডি বাইরে রয়েছে, তারা বারবার চেষ্টা করছিল ভিতরে ঢোকার জন্য, আমি ওদেরকে কয়েকবার নিচে আমি নামিয়ে দিয়েছি। সো ফ্রেন্ডস দেখতে পারতেছেন চারটা বাচ্চাই আমরা বাইরে নামিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে প্রথম ধাপ, এই হচ্ছে লফট আর এই হচ্ছে বেবিগুলা। এইভাবে করে এক দুই ঘন্টা বা দেড় ঘন্টা আমরা ওদেরকে বাইরে রাখবো। এই যে দেখতে পারতেছেন লফটে ঢোকার জন্য চেষ্টা করছে, দেখতে পারতেছেন লফটে ঢোকার জন্য চেষ্টা করছে। এটা হচ্ছে প্রথম ধাপ রেসিং পিজন বেবিদের লোকেশন চেনানোর। লফট থেকে লফটের বাইরে এইভাবে আপনারা ছেড়ে দিবেন। এটা হচ্ছে প্রথম ধাপ। এইভাবে করে প্রত্যেক দিন কন্টিনিউ সাত দিন, সাত থেকে দশ দিন এভাবে আপনারা ছাড়বেন, ছেড়ে দিয়ে রাখবেন। যেহেতু ওরা এখনও জিরো পরে, ফার্স্ট টাইম ওদেরকে ছাড়া হচ্ছে, সো এইভাবে করে ওদেরকে সামনে দিয়ে রাখবেন, লফটের সামনে ছেড়ে দিয়ে রাখবেন। ওরা এইভাবে হাঁটাচলা করবে, ওদের যে একটা ভয় আছে ভয়টা ভেঙে যাবে। এরপরে এই কবুতরগুলো আস্তে আস্তে তারা ফ্লাই করবে, সব কিছু করবে ইনশাআল্লাহ। সো প্রাথমিক ধাপ হচ্ছে স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন এটা। সো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজন ধারাবাহিকভাবে ভিডিও আপনাদের মধ্যখানে নিয়ে আসবো যে এর পরের ধাপ কি, সেকেন্ড ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, পঞ্চম, ষষ্ঠম, এইভাবে করে আমরা কন্টিনিউ আপনাদের মধ্যখানে ভিডিও নিয়ে আসবো ভিউয়ার্স। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।